আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদ হাসান, Anowara Dairy-র পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকল প্রশংসা আল্লাহ তাআলার। মাস দুই আড়াইক আগে আমি একটা ভিডিও করছিলাম ঠিক এখান থেকেই, যে আমার এই ঘাসের জমিতে পানি জমেছিল প্রায় দুই মাস, প্রায় দুই মাস পানি জমেছিল। কিন্তু এই নেপিয়ার এবং পাংচুং ঘাস দুই মাস কেন পনেরো বিশ দিন থাকলেই সেই ঘাসটা দুর্বল হয়ে যায় এবং মারা যায়। কিন্তু এই পানি জমার কারণে আমি বলছিলাম যে আপনারা যদি পানি বাদে দশ পনেরো দিন বিশ দিন থাকে সেই জমিটাও আপনারা ঘাসটা বাঁচিয়ে রাখতে পারবেন। সেটার উপায় আমি বলছিলাম যে একটু উঁচা করে কাটতে হবে যাতে ঘাসের গোড়াটা পানিতে ডুবে না থাকে, ঘাসের মাথাটা অন্তত যাতে বের হয়ে থাকে। বের হয়ে থাকলে সেই ঘাসটা বেশ কিছুদিন ভালো থাকবে, মারা যাবে না। তো আজকে আপনাদের সেই ঘাসটার আমার পরিস্থিতি কি বর্তমান সেটা দেখাবো। এর আগের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে ঘাসটা একেবারে দুর্বল হয়ে গেছিলো কিন্তু মরে নাই। তো আজকে আমি যেটা দেখাবো যে এই ঘাসটাকে পরে সার দেওয়ার যত্ন যত্ন করার পরে কি অবস্থা সেটাই দেখানোর জন্য আজকের আমার এই ভিডিও, একটু দেখেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ঘাসগুলো ঠিক দুই থেকে আড়াই মাস আগে একেবারেই নাজুক অবস্থা হয়ে গেছিলো। এখন এই ঘাসগুলা আলহামদুলিল্লাহ একেবারে সবুজ হয়ে উঠেছে, থোকায় থোকায় ঘাস ভরে গেছে। মনটা অনেক আনন্দিত এই কারণে যে আল্লাহ তাআলার অশেষ রহমত। এই বিশেষ করে আমার এই জায়গাটুকু একেবারে ঘাস দুর্বল হয়ে হলুদ হয়ে গেছিলো, মরে নাই। তো তারপরে আমি এই ঘাসগুলা কাটছিলাম, কাটার পরে আবার সার দিছি। প্রথমবার হালকা করে একটু সার দিয়ে দিছি। যখন ঘাস ঘাসগুলো আবার নতুন করে বড় হওয়া শুরু করছে, ঠিক এই পর্যায়ে আমি ডিএপি এবং ইউরিয়া এবং ম্যাগনেসিয়াম সার মোটামুটি এখানে যে জায়গাটুকু বেশি দুর্বল হয়েছিল সেই জায়গাটুকু মোটামুটি আপনার কাটা তিন চার জায়গা, এখানে আমি আট থেকে দশ কেজি সার দিছিলাম। এরপর এবার আবার বারো চোদ্দো কেজি সার দিছি। এর ফলে দেখেন আল্লাহ তাআলার অশেষ রহমতে ঘাসগুলো কি সুন্দর মাথার উপরে উঠে গেছে, অথচ এই ঘাসগুলো একটা সময় মরার মতো অবস্থা হয়ে গেছিলো। যাক আলহামদুলিল্লাহ, এই যে গতকালও আমি ঘাস কাটছি এখান থেকে, আজকেও কাটতেছে আমার মামা কাটতেছে ঘাস। দেখেন মামার মাথার উপর দিয়ে উঠে গেছে ঘাস, অথচ এই ঘাসটা একটা সময় অনেক দুর্বল হয়ে পড়ছিল।
এই এখন কাটার পরে আবার সার দিয়ে দিব, ইনশাল্লাহ আবার স্বাভাবিক হয়ে উঠবে ঘাস। দেখেন কত সুন্দর ঝাড় হয়েছে, অনেক সুন্দর হয়ে উঠছে ঘাস। তো সুপ্রিয় দর্শক, আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাতে চাইলাম যে আসলে নিরাশ হওয়ার কিছু নেই। হ্যাঁ, যদি ইচ্ছা থাকে, চেষ্টা থাকে, তাহলে অবশ্যই। আমি যদি এই ঘাসটা মারা যাবে মনে করে কোনো যত্ন না করতাম, তাহলে ঘাসটা হয়তো বা নষ্ট হয়ে যেতে পারতো। আল্লাহ তাআলারও অশেষ রহমত, যত্নে রতন মেলে একটা কথা আছে। তো যতটুকু পারি আর কি যত্ন করি, যত্ন করেই সব কিছু ঠিক রাখা সম্ভব। তো আপনারা যদি কোথাও হালকা পানি, হয়তো দশ দিন পনেরো দিন পানি আবদ্ধ থাকে যে জায়গাতে, সেই জায়গাতেও আপনারা নেপিয়ার এবং পাংচুং ঘাসটা করতে পারেন। যদি পানি জমেও থাকে, তারপরে পানি বের হয়ে যাবে সেই ব্যবস্থা করে দেবেন এবং পরবর্তীতে ঘাসের সঠিক যত্ন নেবেন, ইনশাল্লাহ ঘাস হয়ে যাবে। আমার ওই সাইডে আরও ঘাস আছে, এগুলো তো পানি পাচ্ছিল হালকা, তো আবার নতুন করে আমি কাটছি, কাটিয়ে যে সার দিয়ে দিছি গতকাল, দেখা যাক কি হয়। তো সকলে ভালো থাকেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।